শুধু শেখা নয়, শেখার মাধ্যমেও আয় করা সম্ভব এবং এই শেখার মাধ্যমেও আয় করা এক ধরনের একটি দক্ষতা, আর সেই দক্ষতাই আমরা গড়ে তুলি আমাদের শিক্ষার্থীদের মাঝে। অনেকে মনে করেন পেইড সার্ভেটা কি এবং পেইড সার্ভের মধ্যে কি আদৌ কোনো সত্যতা আছে, সত্যি কি এটা কাজ করে? হ্যাঁ, এটাই এই প্রশ্নটি আমাদের সবচাইতে বেশি প্রিয়, কারণ উত্তরটা আমরা শুধুমাত্র কথায় নয়, প্রমাণ দিয়ে দিই। আমাদের বিশেষায়িত online paid survey training course থেকে এখন অনেক শিক্ষার্থী নিয়মিত ইনকাম করছেন বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে আমেরিকা, কানাডা ও ইউরোপের মতো বিশ্বস্ত সার্ভে প্ল্যাটফর্ম থেকে। কেউ আয় করছেন প্রতি সপ্তাহে পঞ্চাশ ডলার, কেউ বা করছেন একশো ডলার। আর এই সব কিছুই হচ্ছে ঘরে বসে সম্পূর্ণ তাদের স্কিলের উপরে ডিপেন্ড করে। আমাদের কোর্সে যে বিষয়গুলো থাকছে: সরাসরি live class, recorded video support, twenty four by seven admin support এবং ইনকাম করার পূর্ণ দিক নির্দেশনা। আমরা শেখাই কিভাবে আপনার ঘরে থাকা পিসি বা ল্যাপটপ থেকে মাত্র কিছু সময় বের করে আন্তর্জাতিক মার্কেটে কিভাবে আয় করতে পারবেন। কোনো স্ক্যাম নয়, কোনো অন্ধবিশ্বাস নয়, শুধুই বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি পথ। চলুন দেখে নেই আমাদের সফলতার গল্পগুলো, যারা ফিউশনের সাথে, ফিউশনের দেখানো পথে, ফিউশনের শেখা কাজে লাগিয়ে নিজেদের জীবনে পরিবর্তন এনেছেন। আমাদের ক্লাসের রিভিউগুলো আমাদের প্রত্যেকটি স্টুডেন্ট সুন্দরভাবে তাদের ক্লাসটা কেমন লেগেছে সেই বিষয়টি আমাদের ইনশিওর করে থাকেন। প্রথমে আমরা একটি রিভিউ দেখতে পাচ্ছি, ফারজানা আক্তার। তিনি রূপপুর থেকে এসেছেন এবং চতুর্থ ব্যাচের একজন শিক্ষার্থী ছিলেন। তিনি এখানে শেখার পাশাপাশি কাজ পাওয়ার সুযোগ পেয়েছেন। এরপরে আরিফুল ইসলাম, তিনি ছিলেন ষষ্ঠ ব্যাচে। তিনি ক্লাসটা কেমন লেগেছেন তার অনুভূতিটা শেয়ার করেছেন আমাদের গ্রুপে। এরপরে আমাদের কৃতি শিক্ষার্থী Mohammad Sabbir Hossain Fusion Freelance I T সেন্টারের সাথে প্রায় দীর্ঘ এক বছরের বেশি ধরে যুক্ত আছেন। তিনি এই প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা অত্যন্ত ইতিবাচক এবং উন্নয়নমুখী হিসেবে আমাদের কাছে প্রকাশ করেছেন। ইভেন তিনি গত আঠারো তারিখে প্রায় নয় হাজার টাকার মতো পেমেন্ট পেয়েছেন, যা তিনি এক সপ্তাহের মধ্যে আর্ন করেছেন। আমরা এখানে তার লাইভ স্ক্রিনশটটা দেখতে পাচ্ছি, তার বিকাশ অ্যাকাউন্টে নয় হাজার পঁচাত্তর টাকা সেন্ড করা হয়েছে। তাহলে বিশ্বাসের কেন কমতি থাকবে? এরপরে যদি আমরা একটু স্ক্রল আপ করি, মামুন হোসেন ব্যাচ নাম্বার থ্রি, তিনি পনেরো দিনে পঞ্চাশ ডলার ইনকাম করেছেন। হ্যাঁ, তিনি একজন পার্ট টাইম হিসেবে সার্ভে করছেন, কারণ তার পড়াশোনা এবং ব্যস্ততার কারণে তিনি সময় দিতে পারছেন না। কিন্তু কিন্তু পনেরো দিনে পঞ্চাশ ডলার ইনকাম করা ছোটোখাটো কোনো বিষয় না। যেহেতু তিনি পার্ট টাইম হিসেবে কাজ করছেন, তার ইনকামটা যথেষ্ট ছিল।
তারপরে চলে আসি আল মামুনের। তিনি প্রথম দিন থেকেই সার্ভে কমপ্লিট করতে সক্ষম হয়েছেন এবং দেখা যাচ্ছে পাঁচ ডলার অলরেডি উইথড্র নিয়ে নিয়েছেন। তারপরে আমাদের নতুন ব্যাচের স্টুডেন্ট ক্লাস ওয়ানের যে তার যে অভিমতটা ছিল, ক্লাসের যে ফিডব্যাকটা তিনি শেয়ার করেছেন আমাদের সাথে। আরিফ শেখ, তিনিও সপ্তম ব্যাচের একজন স্টুডেন্ট, তাদের ক্লাসের বিষয়টা শেয়ার করেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ একটু বিষয় আমরা দেখাতে যাচ্ছি যে আমাদের কৃতি শিক্ষার্থী অন্তর আলী এবং তার পাশে দাঁড়িয়ে থাকা ফরহাদ স্যারের পাশে দাঁড়িয়ে থাকা মমিন আলী, তারা প্রথম ইনকামের টাকা দিয়ে আমাদের সবাইকে মিষ্টিমুখ করিয়েছে। বিষয়টা যেমন আমাদের গর্বের, বিষয়টা তাদেরও উচ্ছ্বাসের। দোয়া রইল তাদের প্রতি যেন আরও বেশি আর্ন করতে পারে। আমরা যদি রিসেন্ট মিডিয়াতে চলে যাই, এখানে আমরা বিভিন্ন ধরনের স্ক্রিনশট দেখতে পাবো, লাইভ ইনকামের স্ক্রিনশটগুলো দেখতে পাবো। যেমন আমরা যদি এটা ক্লিক করি, পাঁচ ডলার উইথড্র করেছেন ফাইভ সার্ভে থেকে। এরপরে আমরা চলে আসি আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজে চলে আসার পরে আমরা যে বিষয়টা প্রথমে চোখে পড়েছে আমাদের মঞ্জুর কাদের মমিন এবং অন্তর আলীর সেই মিষ্টি মুখের দৃশ্যটি, অত্যন্ত রোমাঞ্চকর দৃশ্য ছিল সেদিন। এরপরে আমরা কিছু উইথড্র বিষয়গুলো দেখাই যে একদিনে কিভাবে পঞ্চাশ ডলার উইথড্র করেছেন। আমাদের উইথড্র রেকর্ড আমরা একটু দেখাচ্ছি, লাইভ ইনকামের উইথড্র রেকর্ড। প্রাইম থেকে বিশ ডলার উইথড্র নিয়ে নিয়েছে, একটু পরে তার নামটা শেয়ার করব। অর্থাৎ প্রাইম থেকেই মোটামুটি তিরিশ ডলার সে উইথড্র নিয়েছে। প্রাইম অপিনিয়ন অনেক, আরও পাঁচ ডলার সে উইথড্র নিয়েছে প্রাইম অপিনিয়ন থেকে, এবং ফাইভ সার্ভেতেও উনি দশ ডলার উইথড্র নিয়েছে। অর্থাৎ একদিনে পঁয়তাল্লিশ ডলার ইনকাম করাটা অনেক বড় একটি বিষয়। দেখতে পাচ্ছি, হ্যাঁ, আমাদের উইথড্র প্রসেসটা শেষ। কিন্তু এই স্টুডেন্টের নাম কি, সে কিভাবে কাজ করছে এবং কেনই বা এত ইনকাম করছে, বিষয়টা যদি আমরা একটু স্ক্রল আপ করি, স্ক্রল ডাউনে আমরা অবশ্যই সেই ব্যক্তিটির নাম চলে আসবে আমাদের কাছে, আদিল খান বাপ্পি। হ্যাঁ, তিনি আমাদের Fusion Freelance IT সেন্টারের অন্যতম গর্ব এবং উজ্জ্বল একটি শিক্ষার্থী। মাত্র একদিনে তিনি পনেরো ডলার করে কাজ করছেন এবং গত ভিডিওতে আমরা দেখেছিলাম একদিনে পঁয়তাল্লিশ ডলার। হ্যাঁ, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন কিছুদিন হলো। তো এই যে বিষয়টি, একদিনে পনেরো ডলার, একদিনে দশ ডলার, একদিনে পঁয়তাল্লিশ ডলার পর্যন্ত ইনকামের বিষয়টি একমাত্র Fusion Freelance IT থেকেই সম্ভব।
এরপরে আমাদের অন্যতম একটি শিক্ষার্থী আছে সাব্বির হোসেন, তিনিও একদিনে পনেরো ডলার ইনকাম করছেন। অর্থাৎ তাদের গড়ে প্রতিদিন পনেরো থেকে বিশ ডলার উইথড্র যাচ্ছে। এই হিসাবটা অনেক বড় একটি হিসাব। আপনি যদি এখনই শিখতে চান, দ্রুত যোগাযোগ করুন। আমাদের Fusion Freelance IT সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সব সময় স্বাগত জানাচ্ছি। বাপ্পির কথা না বললেই নয়, বারবার তার ইন্টারফেসটাই সামনে চলে আসে। তিনি আবারও দশ ডলার দিয়েছেন এবং তাদের যে কাজের অ্যাক্টিভিটিস এবং এনার্জি সেটা অতুলনীয়। এছাড়াও আমাদের স্টুডেন্টের কেয়ার আপের জন্য প্রত্যেকটি ব্যাচ শেষে একটি করে ভাইভা এবং রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয় সবাইকে যাচাই করার জন্য। সেক্ষেত্রে সবার রেজাল্টটাও প্রকাশিত করা হচ্ছে। তো আমরা hundred percent fresh and residential V P S দিয়ে কাজের গতি আরও বাড়িয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের কিছু উইথড্র রেকর্ডগুলো আমরা যদি একটু দেখি, প্রাইম অপিনিয়ন থেকে দশ ডলার, প্রাইম অপিনিয়ন থেকে পাঁচ ডলার, এরপরে দশ ডলার, তারপরে আবারও পাঁচ ডলার, এবার ফাইভ সার্ভে থেকে পাঁচ ডলার, প্রাইম অপিনিয়ন থেকে আবার দশ ডলার, পাঁচ ডলার। এটা ছিল আমাদের ইউরিকা নামে একটি সাইট, যেখানে চোদ্দো ডলার একদিনে করা সম্ভব। প্রাইম অপিনিয়ন থেকে দশ ডলার, পাঁচ ডলার, আবারও দশ ডলার, আবারও পাঁচ ডলার। হাজারো হাজারো প্রমাণ আছে এবং হাজারো হাজারো শিক্ষার্থী আমাদের মাঝ থেকে গড়ে উঠছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের Fusion Freelance IT সেন্টারের অফিসিয়াল পেজে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো রিভিউতে।